হ্যালো গাইস, আমার পেজে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বড়া পিঠা। বড়া পিঠা করার জন্য একটা তাল নিয়েছি, তালটা এখন গুলিয়ে নেব। এখানে নিয়েছি নারিকেল, নারিকেল কোড়া, চিনি আর কলা, কাঁঠালি কলা। তালটা এভাবে পিটিয়ে নিলে গুলতে সুবিধে হয়। এভাবে করে তালের রসগুলো বের করে নেব। এভাবে তালের রসগুলো সব বের করে নিয়েছি। এখন তালের রসগুলোর ভিতরে একটু আঁশ আঁশ আছে, ওইগুলো সব সেকে বের করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ,
হুম।
দিয়ে দেব একটু খাবার সোডা। এখন সবগুলোকে মাখিয়ে নেব।
বলো গাইস, এখন দিয়ে দেবো আটা।
এখন দিয়ে দেব দুই বাটি আটা, দুই বাটি আটা দিয়ে দিলাম। এখন তালের রসগুলো দিয়ে দেব।
ওখানে ওখানে দাঁড়া।
এখন রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসলাম। বড়া পিঠা ভাজার জন্য একটা কড়াইয়ে তেল দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে পিঠেগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নেব। আজকে জন্মাষ্টমী উপলক্ষে এই বড়া পিঠাগুলো ভাজা হচ্ছে। পিঠেগুলো অনেক সুন্দর হয়েছে, দেখো তোমরা। পিঠেগুলো হয়ে গেছে, এখন তুলে নেব।
এভাবে করে সবগুলো ভেজে নেব। বন্ধুরা, এভাবে তোমরা পিঠে বানিয়ে খেয়ে দেখো, পিঠেগুলো খেতে অনেক মজা হয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।